মাদ্রাসাতুল কোরআন ইসলাম একজন নিয়মিত ছাত্র। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ সাদিক, পিতা মোহাম্মদ আবু সাইদ। আমি একটি সূরা আপনাদেরকে শোনাবো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا، والناشطات نشطا، والسابحات سبحا، فالسابقات سبقا، فالمدبرات أمرا. يوم ترجف الرافعة تتبعها الرادفة.
তো তাহলে আমরা কোন লাইনে আছি? কোরআন কারিম আমরা শিক্ষা দিচ্ছি এবং আমরা কি করতেছি? শিক্ষা।
বারে বারে ইয়া রাহিমু, রহমান, ইয়া কারিমু, মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কোরআনের ভুল ধরার জন্য এসে এসে যখন দেখলো কোরআনের ভেতর ভুল তো দূরের কথা, ভুল হওয়ার কোনো সম্ভাবনাও নেই। সুবহানাল্লাহ বলবেন। এমন একটি গ্রন্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে।
আমি প্রায় সন্তানকেই জিজ্ঞাসা করি প্রতি পরীক্ষার পরেই, এবং প্রায় সময় আমাদের কাগজ দেওয়া হয় বাচ্চাদেরকে, বাসায় কি কি আমল করবে সেই কাগজগুলা। আমি মাত্র 3-4 জন অভিভাবকের সেই কাগজে স্বাক্ষর পাইছি। কাগজগুলাতে মাত্র 3-4 জন অভিভাবকের কি পাইছি? স্বাক্ষর পাইছি। তার মানে এই 3-4 জন অভিভাবক তদারকি করছে যে ওনার ছেলে নামাজ পড়ছে কিনা, ওনার ছেলে ইবাদত করছে কিনা, ওনার ছেলে পড়ালেখা করছে কিনা। বাকি বাবা যারা আছেন তাদের প্রতি আমার আকুল আবেদন এটাই যে মাদ্রাসা থেকে যেই নিয়মগুলো দেওয়া হয়, দয়া করে আপনি আপনার সন্তানের কল্যাণের জন্য হলেও এই নিয়মগুলো একটু ফলো করবেন ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই একটা কথা দিয়ে শুরু করছি। কথাটা হলো, আমি মাদ্রাসা পরিবর্তন করার জন্য, আমি বা আমরা যারা এখানে মেহনত করতেছি, আমরা শিক্ষকরা, আমরা শুধু মাদ্রাসা বা এই হাতে গোনা 20-30 জন ছাত্র পরিবর্তন করার জন্য মাদ্রাসা করিনি। আল্লাহি আমরা এই কারণে মাদ্রাসা করিনি। আমরা মাদ্রাসা করছি একটা জাতি, একটা সমাজ যেন পরিবর্তন হয় এই কারণে।
আমাদের ফিকির এই সন্তান যেন আগামীতে হাজার জন মানুষকে পরিবর্তন করতে পারে। আপনার সন্তানের জন্য আপনি বাবাই পরিবর্তন হচ্ছেন না, ও সমাজ কিভাবে পরিবর্তন করবে? আপনার ছেলে মাদ্রাসায় নিয়ম মানতেছে, বাসায় নিয়ম মানতেছে না, এটা তো আপনার ছেলের গাফিলতি নয়, ও ছোট মানুষ, ও ভুল করবে, এটা।
উনি বলছেন যে পাঁচটা জিনিস মানুষকে আল্লাহর ওলি বানায় দেয়, আল্লাহর সাথে সম্পর্ক জুড়ায় দেয়। কয়টা জিনিস? পাঁচটা জিনিসের মধ্যে এক নাম্বার হলো শুকুর গুজার অন্তর। কি গুজার অন্তর ভাই? শুকুর গুজার অন্তর। সব সময় যে কোনো টাইম আলহামদুলিল্লাহ। আপনাকে সন্তান দিছে, শুকরিয়া দেয় কি করবেন? আলহামদুলিল্লাহ। আপনি চাকরি করে বেতন হাতে পাইলেন, আলহামদুলিল্লাহ।